খবর বাংলা রাম মন্দির উদ্বোধনকে ঘিরে অকাল দীপাবলির প্রস্তুতি শুরু জেলাবাসীর গোটা দেশ জুড়ে যেন দীপাবলির আমেজ সেজে উঠেছে অযোধ্যা অযোধ্যার রাম মন্দির উদ্বোধন ঘিরে দেশ জুড়ে শুরু হয়েছে প্রস্তুতি দেশের বিভিন্ন প্রান্তে চলছে আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়ার কাজ এবার অযোধ্যা থেকে বিশেষ আমন্ত্রণ আমন্ত্রণপত্র এসে পৌঁছালো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিভিন্ন বাড়িতে বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা সেই আমন্ত্রণপত্র বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় নয় রাজ্যের বিভিন্ন জেলাতে বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা এই কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে নীরবে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওইদিন দিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার আমন্ত্রণ হিসাবে অক্ষত চাল পাঠানো হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় রাম মন্দিরের ঘি হলুদ মাখানো এই চাল বিশেষভাবে পুজো করা হয়েছে তারপর সেই চাল দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এসে পৌঁছেছে সেই অক্ষত চাল সঙ্গে রাম মন্দিরের ছবি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা এই বিশেষ চাল ও রাম মন্দিরের ছবি জেলার বিভিন্ন প্রান্তের বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে মন্দির উদ্বোধনের হাজির থাকার আমন্ত্রণ জানাচ্ছেন বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এই আমন্ত্রণপত্র পেয়ে বেজায় খুশি ডায়মন্ড হারবার বাসী থেকে শুরু করে জেলাবাসীরা ইতিমধ্যে ওই দিনের কথা মাথায় রেখে প্রতিটি বাড়িতে বাড়িতে প্রস্তুতি শুরু করে দিয়েছে মহিলারা সেজে উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন মন্দির দেশবাসীকে এই বিশেষ দিনে বাড়িতে প্রদীপ জ্বালানোর জন্য অনুরোধ করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী সেই কথা মাথায় রেখেই সেজে উঠেছে গোটা এলাকা অকাল দীপাবলির অপেক্ষায় উৎকণ্ঠা দেশ জুড়ে এই বিষয়ে ডায়মন্ড হারবারের এক বাসিন্দা বিশ্বজিৎ বৈদ্য তিনি বললেন বাইশ তারিখের কথা মাথায় রেখে আমরা ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছি রাম মন্দির করার জন্য বিগত যে পাঁচশো বছরের লড়াই সে লড়াইয়ের অবসান মা সীতা ও ভগবান শ্রী রামচন্দ্রের অযোধ্যায় আগমন আমরা ভীষণ খুশি রয়েছি বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমাদের কাছে আমন্ত্রণ পত্র এসে পৌঁছেছে কিন্তু আমরা যেতে পারছি না সেই আক্ষেপ থেকেই যাচ্ছে মনের মধ্যে সেই আক্ষেপ মেটানোর জন্য আমাদের স্থানীয় মন্দিরে ভগবান শ্রী রামচন্দ্রের পূজা অর্চনার ব্যবস্থা করছি ওই বিশেষ দিনে আমরা ভোগ বিতরণ করব। মানুষের মধ্যে আগ্রহ উদ্দীপনা দেখে মনে হচ্ছে বাইশ তারিখ যেন অকাল দীপাবলি হতে চলেছে যেমন আলোর রশ্মিতে সেজে উঠবে অযোধ্যা তেমন আলোর উৎসবে সামিল হবে গোটা দেশবাসী এক এলাকাবাসী কাকুলি লাহা তিনি বললেন রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণপত্র আমরা পেয়েছি যাওয়ার সম্ভব হচ্ছে না তাই বাড়িতেই ভগবান শ্রী রামচন্দ্রের পূজা অর্চনা করব স্থানীয় মন্দিরে গিয়ে প্রদীপ প্রজনন করব এবং যে বিশেষ চাল আমাদেরকে দেয়া হয়েছে সে চাল দিয়ে ভোগ রন্ধন করব বাইশ তারিখে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনে গোটা দেশবাসী যেমন আনন্দিত আমরাও আনন্দিত কার্যত বলা যেতেই পারে রাম মন্দির উদ্বোধন গোটা দেশবাসীর পাশাপাশি জেলাতেও উদ্বোধনা ও উদ্দীপনা তুঙ্গে শুধু অপেক্ষা বাইশে জানুয়ারির আমি আমন্ত্রণপত্র হিসেবে প্রসাদী চাল পেয়েছি রাম মন্দিরের এক মানে আমন্ত্রণপত্র পেয়েছি এছাড়া যেটা নির্দেশিকা আছে সেই একটা পত্রিকাও আমি পেয়েছি এটার আমাদের নির্দেশ আছে যে ওই দিন মন্দিরে মানে কাছাকাছি যে মন্দিরগুলো আছে ওই মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালানোর নির্দেশ আছে এছাড়া হচ্ছে প্রতিটা বাড়িতে সবার বাড়িতে দীপাবলির মতন প্রদীপ যে মানে আলোকিত করতে বলা হয়েছে তারও প্রস্তুতি তারও চলছে মানে এখন বাইশ তারিখ আসার যে উৎকণ্ঠা ভীষণই উৎকণ্ঠায় রয়েছি এতদিনের আমাদের উচ্ছ্বাস এতদিনের পুরো পরশু মানে পুরুষোত্তম রাম তার তিনি যে প্রতিষ্ঠিত হবেন সেইটার উচ্ছ্বাসে আমরা খুব এ হয়ে রয়েছে মুখীও রয়েছেন বাইশ এছাড়াও যে দীপাবলির যে একটা অকাল দীপাবলি যেটা ইয়ে করছে মানে সেদিকে কতটা প্রস্তুত নিচ্ছেন বাড়ি বাড়ি প্রতিটা বাড়িতে তো প্রদীপ জ্বালাতে বলাই হয়েছে আমরা যখন আমাদের প্রসাদি চাল দেওয়া হয়েছিল তখনই বলে দেওয়া হয়েছে এছাড়া আমিও সবাইকে বলে দেব ওই দিন যে দীপাবলির মতন সাজাতে এছাড়া যে ওই দিনকে যে আমাদের যে প্রসাদি চাল পেয়েছি আমিও ওটা ভাতের সাথে রান্না করে আর কি প্রসাদ হিসেবে গ্রহণ করবো প্রতিটা সনাতনীকে বলতে চাই ওই দিন যেন ওই প্রসাদি চালটা ভাতের সাথে মিশিয়ে প্রসাদ হিসেবে গ্রহণ করে বাইশ তারিখের প্রস্তুতি আমাদের সত্যি সত্যি খুব ভালো করে নেওয়ার চেষ্টা করেছি এবং নিয়েছি আর বিগত যে পাঁচশো বৎসরের যে লড়াই সংগ্রাম সেই লড়াই সংগ্রামের অবসান আর শ্রী রামচন্দ্রের মা সীতার অযোধ্যায় আগমন আমরা ভীষণ খুশিতে আছি এবং ওই অযোধ্যার যে রাম মন্দির প্রতিষ্ঠার দিন আমরা যেতে পারলে খুবই খুশি হতাম কিন্তু আমরা ঠিক করলাম যেহেতু যেতে পারছি না ওই জন্য আমাদের যে মন্দির আছে এই মন্দিরে আমরা শ্রীরামচন্দ্র এবং সীতা মায়ের পূজা আচ্ছা করব প্রসাদ বিতরণ করব ভোগ বিতরণ করব প্রদীপ প্রজ্বলন করব আর যা প্রস্তুতি এখনও পর্যন্ত হয়ে আছে যত লোকজন আসবেন ভক্তরা আসবেন তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করবো আর যে পরিস্থিতি দাঁড়িয়েছে যে আগ্রহ উৎসাহ সবার মধ্যে দাঁড়িয়েছে তাতে করে মনে হচ্ছে যে বাইশ তারিখে একটা অকাল যে দীপাবলি সেই অকাল দীপাবলী হতে চলেছে সারা ভারতবর্ষে